মুখ রং দিয়ে ঢাকা, মদের দোকানে ঢুকে দামি দামি মদ নিয়ে চম্পট দিল একদল যুবক। ভর সন্ধ্যে এমন ঘটনায় চাঞ্চল্য।
সারা মুখ রং দিয়ে ঢাকা, অনেকের আবার খালি গা। একজন দুজন নয়, অন্তত তিরিশ থেকে চল্লিশ জন যুবকেরা সন্ধ্যা নাগাদ আচমকায় ঢুকে পড়লেন বাজারের একটি মদের দোকানে। দোকানে টুকটাক ভিড় ছিল তখন। বিভিন্ন নামিদামি কোম্পানির মদের দাম জিজ্ঞাসা করতে থাকেন তারা। তাদের মধ্যে দুজন যুবক অর্ডারও করেন। কাউন্টারে বিল করতে একটু দেরি হয়ে যায়, তা নিয়েই উত্তেজিত হয়ে পড়েন ওই যুবকের দল। আচমকা দোকানের শোকেস থেকে শুরু করে সবকিছু ভাঙচুর শুরু করেন তারা। কয়েক মুহূর্তে সব লণ্ডভণ্ড করে দেন। শুধু তাই নয়, যাওয়ার সময় নামিদামি ব্র্যান্ডের বেশ কিছু মদের বোতল বগলদাবা করে নিয়েও চলে যান তারা। রবিবার সন্ধ্যায় এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রায়গঞ্জ এলাকায়। দোকানের কর্মীরা গোটা ঘটনায় হকচকিয়ে যান। তারা কেন এমন করছেন বুঝে ওঠার আগেই চম্পট দেয় ওই যুবকের দল। এরপর দোকানের পক্ষ থেকে থানায় ফোন করা হয়। দ্রুত ছুটে আসে পুলিশ। এ বিষয়ে দোকানের এক কর্মী বলেন, দোকানে ঢুকে দরদাম করতে থাকেন, দুটি ব্র্যান্ডের অর্ডারও করেন। তারপর হঠাৎই ঝামেলা শুরু করে দেন। ভাঙচুর করে বেশ কয়েকটি নামী কোম্পানির বোতল উঠিয়ে নিয়ে চলে যান তারা।
তা ভাই ফোন করে বললো নিচের দোকানে কাকার দোকানে ভাঙচুর করছে। তো আমি তারপর দৌড়ায় এলাম, তো এসে দেখলাম যে কিছু মানে মদ্য অবস্থায় মোটামুটি মোটামুটি পঞ্চাশ ষাট জন যুবক এসে ভাঙচুর করছে দোকানটা। মদ্য অবস্থায় সব রং মেখে এসছে, সব রং মেখে এসে এখানে ভাঙচুর করছে। তো তারপরে জানতে পারলাম যে ওরা নাকি দোকানে প্রথমে দুজন নাকি দু চারজন নাকি জিনিস কিনতে এসেছিল, এসে কোনো এক স্টাফের সাথে বচসা হয়েছে কোনো দাম নিয়ে, মানে দাম যেটা হয়তো সেটা দিবে না, ওরা ওদের মর্জি মতো দাম দিবে, এরকম কিছু নিয়ে একটা বচসা হয়েছে। তারপরে ওরা গিয়ে এরকম অনেক ছেলেপেলে নিয়ে এসে পুরো ভাঙচুর করে দোকানের তো মালও ভেঙেছে, আবার ভালো অনেক দামি দামি মাল সব ওইগুলা ব্যাগে করে নিয়েও চলে গেছে। মানে কেউই সেফ না এখানে, বোঝা যাচ্ছে যা শহরের মধ্যে এরকম করার সাহস হচ্ছে মানুষের কি করে। আমার কথা প্রশাসনকে ভয় পাচ্ছে না পাবলিক, এটা হচ্ছে মূল কথা।
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। কয়েকজন যুবককে ধরেও ফেলেন পুলিশ কর্মীরা। কয়েকজন আটক হতেই বাধা দিতে থাকেন দলের অন্য সঙ্গীরা। পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায়। ছাড়ার পাত্র নন পুলিশ কর্মীরাও। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। এ বিষয়ে দোকান মালিকের ভাইপো বলেন, আমার দোকান পাশেই, ফোন পেয়ে ছুটে আসি। যুবকেরা দোকানে ঢুকে আচমকা ভাঙচুর করতে থাকে। দামি ব্র্যান্ডের মদের বোতল নিয়েও চম্পট দিয়েছে।
পুরো মুখে রং মেখে আসলো, এসে নিয়ে বলছে দাদা চারটা কাগজ হলো। আমি হিসাব করলাম, হিসাব করে নিয়ে সাতশো ষাট টাকা বললাম।
এবার ওরা বলছে যে এবার নিজেদের মধ্যে ওরা দুজনে ডিসকাশন করছে যে এত দাম কি করে? আমি বললাম একশো নব্বই করে চারটা সাতশো ষাট টাকা। তারপরে কিছু না বলে নে বিয়ারটা কি হলো এরকম ভাবে প্রচন্ড এসে বললো। আমি বলছি, ঠিক আছে কি নিবা বলো, প্রচন্ড রেগে গেল, হ্যাঁ এতক্ষণ লাগে তোরা এতগুলো লোক আছিস এই ওই। আমি বলছি, ঠিক আছে দাদা যাই হোক তোমরা রং খেলছো খেলো, যা আনন্দ করো। এইটাই এবার ওরা খেলে যাচ্ছে সবার উপরে খেলে যাচ্ছে। লুটপাট করে অনেক রকম মাল নিয়ে গেছে। হান্ড্রেড ব্যাপার ছিল প্রচন্ড, যা যা হাতের কাছে ছিল হাতটা সব নিয়ে গেছে। সবাই ড্রিঙ্কস করে, সবাই মানে কোনো শোনা নিতে নয়, প্রচন্ড মুখের আমার যে যেরকম পাচ্ছে ভাঙচুর করছে।
Bureau report, news no man's land, Raiganj.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।